আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি blog নিয়ে আপনাদের সামনে। আজকের ব্লগটা একেবারে আলাদা, মানে দেখতে দেখতে তো শীত চলে আসছে, আর শীতের মধ্যে বাইকের একটা কমন প্রবলেম, সেটা হইতেছে সহজে স্টার্ট নিতে চায় না, মানে নিতে চায় বলতে একটু খাপা চাপা হয় এই আর কি। তো এটা নিয়ে অনেক আমার blog আছে, আপনারা চাইলে ওসব ব্লগগুলো দেখতে পারেন, বা আপনারা নিজেরাও বাইক কীভাবে স্টার্ট নিতে হয়, তারপরে বাইকের যে ব্যাটারিটা আছে ওইটা কতটা সেভে রাখতে পারবেন, ওইসব দিকে একটু বলি আজকে আবারও। তো সকাল সকাল যখন একটা বাইক স্টার্ট দিবেন তখন যদি কিক থাকে কিকই দিবেন, আর যদি কিক না থাকে, যদি সেলফি স্টার্ট নাই নেয়, আপনারা আরেকটা উপায় আছে সেটা করতে পারেন, যেটা হইতেছে মানে ধাক্কায় স্টার্ট নেওয়াটাই হইতেছে একটা বেস্ট অপশন। কারণ ওইটা ব্যাটারির উপরে কোনো চাপ টাপ পড়ে না, ওরকম কিছু পড়ে না, স্বাভাবিকভাবে একটা স্টার্ট নেওয়ার প্রসেস। আর যেটা ফুয়েল ইঞ্জেকশন, ওগুলো দেখা গেছে অনেক বাইকে কিক থাকে, অনেক বাইকে কিক দেয় না। তো এটা হইতেছে আর কি একটা মূলত সমস্যা, মানে শীতের মধ্যে বেশিরভাগ বাইকে দেখবেন স্টার্ট নেওয়াটা একটা না নেওয়াটা একটা কমন জিনিস হয়ে যায়। কয়েকবার সেলফ দেওয়ার পর তারপরে যেমন বাইকটা স্টার্ট নেওয়ার প্রসেস হয়। তো এই ক্ষেত্রে আবার চোখ টান দিয়ে স্টার্ট নিতে পারেন, নানান প্রসেস আছে বর্তমানে, এটা যারা চালান তারা বোঝেন। কিন্তু হঠাৎ করে যেমন একটা শীতের আমেজ চলে আসছে, এটা যখন সকালে বের হই ঠিক তখনই বোঝা যায় এত কুয়াশা বলার বাহিরে। যারা গ্রাম সাইড আছে তারা মোটামুটি শীতটাকে ভালো একটা অনুভব করতে পারেন, কিন্তু যারা শহর সাইডে থাকেন তাদের পক্ষে আমার মনে হয় না শীত প্রপারলি অনুভব করা সম্ভব। তো যাই হোক, শীত আসবে শীত যাবে, বাইক আসবে বাইকও যাবে আমাদের দেশে। তো আমি আপনাদেরকে জাস্ট এতটুকু বলি যে শীতের সময় অবশ্যই আপনারা সেভে থাকবেন। বাইক নিয়ে যদি দূর দূরান্ত যান তাহলে দেখা গেছে অনেক সময় যে আমরা লাইটগুলো ইউজ করি, কুয়াশার সময় একটা ভালো লাইট প্রয়োজন হয়, যেমন ভালো একটা আলোর কুয়াশার সময় প্রয়োজন হয়, তো সেই লাইটগুলো আপনারা ব্যবহার করবেন, যেগুলো হইতেছে আপনাদের রাস্তাটাকে একটু মোটামুটিভাবে কুয়াশার মধ্যে যেন আপনারা ভালোভাবে দেখতে পারেন। অনেক কুয়াশার সময় দেখা গেছে যেসব আমরা লাইটগুলো ইউজ করি কম দামি, ওগুলো ক্ষেত্রে দেখবেন বেশি একটা আলোর পারফরমেন্স দিতে পারে না, হয়তো হয়তো একটু টাকা বেশি লাগবে, এই তেমন কিছু না। আর যদি আপনারা লো বাজেটের একটা এলইডি লাইট নিয়ে নিয়ে যদি মোটরসাইকেলে ইনস্টল করেন তাহলে দেখবেন আপনারা খুবই একটা প্যারার মধ্যে থাকবেন, বিশেষ করে রাত্রেবেলা, কারণ রাত্রেবেলায় হেডলাইটের প্রয়োজনটা হয়। তো এর জন্য আপনাদেরকে বলি সব মিলে শীতের সময় একটু বাইকটা সেভ রাইড করাটাই ভালো। আর এমনিতেই ঠান্ডা মান্ডা সব কিছু মিলাই ঝিলাই সব কিছু সেফলি বাইক রাইড করে ভালো হয়। কারণ হইতেছে শীতের সময় অত স্পিডে আপনি টানতে পারবেন না, আর রাস্তাঘাটে যদি কুয়াশা পড়ে অত ভালোভাবে আপনি রাইড করতে পারবেন না। সো সবাই একটু সাবধানতার সাথে বাইক রাইড করবেন। আর এই তো সামনে ব্লগে আপনাদেরকে আমি বাইকের এলইডি লাইট নিয়ে কিছু একটা বলার চেষ্টা করব। আর ওরকমভাবে কোনো blog ছাড়তে পারি না, কারণ একটু ব্যস্ত একটু ব্যস্ত থাকি, এর জন্য আর কি প্রতিদিন আর কি তেমন একটা blog দিতে পারি না, আপলোড দিতে পারি না। তা আশা করি আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এমনিতেই গলাতে একটু সমস্যা হয়ে গেছে। আর চাইলে ফেসবুকে চাইলে ফলো দিতে পারেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভুল হয়ে থাকলে সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন, কারণ আমি চেষ্টা করি আপনাদেরকে অল্প সময়ের মধ্যে সব কিছু গুছিয়ে বলার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বিদায় নিচ্ছি এখান থেকেই। আল্লাহ হাফেজ।